দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিভাবান খুদে অ্যাথলেট বাছাই করে অনুষ্ঠিত হল বঙ্গবন্ধু জাতীয় জুনিয়র অনূর্ধ্ব পনেরো এ্যাথলেটিকস প্রতিযোগিতা। সারা দেশের প্রতিভাবান বালক বালিকা অ্যাথলেট বাছাই করে আটটি বিভাগীয় দল নিয়ে জাতীয় পর্যায়ে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি সাভারে দিনব্যাপী এ আয়োজন করা হয়। বালকদের চারশো মিটার দৌড়ে জাতীয় পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে ঝিনাইদহের মোহাম্মদ আল জাছির। এছাড়া জাতীয় পর্যায়ে আটশো মিটার দৌড়ে দ্বিতীয় স্থান অধিকার করে সে সকলের নজর কেড়েছে। জাসির কালীগঞ্জ উপজেলার বারোপাখিয়া দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র এবং বারোপাখিয়া গ্রামের প্রবাসী জসিম ও মলিনা খাতুন দম্পতির বড় ছেলে।
সে আমাদের সামনে বড় হয়েছে এবং ছোটোবেলা থেকে সে খুবই নম্রভদ্র, খেলার সাথেই তার সম্পর্ক।
দেশেরও একটা সুনাম এবং আমাদের গ্রামবাসীর জন্য বা তার ভবিষ্যৎ উত্তরোত্তরে আমি মঙ্গল কামনা করি।
আমাদের একটা সাফল্য আইনে আইনেছে সে অর্জন করে, আমরা তার সাফল্য কামনা করি।
বিশেষ করে বাংলাদেশের জাতীয় টিমের যদি সে চান্স পেয়ে যায়, এতে আমরা আরও বেশি ভালো মনে করব।
গ্রামের মেঠো পথে বেড়ে ওঠা জাসির ছোটবেলা থেকেই ক্লাসের বন্ধুদের কাছে অতি পরিচিত মুখ। বরাবর খেলাধুলার প্রতি আগ্রহ ছিল তার বেশি, যে কারণে মাদ্রাসার শিক্ষকেরা আজ তাকে নিয়ে গর্ব করে।
আমি জাসির যেখানে খেলা করাতে নিয়ে গেছি, ও আগ্রহের সাথে খেলা করেছে, ও খেলার প্রতি খুব উৎসাহী।
জাসির কোথাও খেলার খবর যদি থাকে, দেখা যাচ্ছে টেলিভিশনে খেলা হচ্ছে বা অন্য কোনো মাঠে খেলা হচ্ছে, তা যেন ক্লাসে বসে অনেক সময় ওই খেলার মাঠে তার মন পড়ে থাকে।
ভালো অবস্থানে গেছে, এখানে আমরা গর্ববোধ করছি। এমনকি ঝিনাইদহবাসীর জন্য, আমাদের কালীগঞ্জবাসীর জন্য, এমনকি বাংলাদেশের জন্য হচ্ছে একটা গর্বের বিষয়।
এ্যাথলেটিকস পরিবারে বেড়ে ওঠা জাসির প্রবাসী বাবা মায়ের স্বপ্ন পূরণে অলিম্পিকের স্বর্ণ জয়ের স্বপ্ন দেখেন।
আমার ছেলে ছোটোবেলাতে খেলাধুলা করতে খুব পছন্দ করতো। আমি একটা খেলোয়াড় ছিলাম, আমার আশা ছিল যে আমার ছেলে খেলাধুলা করবে। হ্যাঁ, মানুষের কাছে সবার কাছে আমি দোয়া চাই যে আমার ছেলে আরও ভালো কিছু করুক দেশের জন্য।
সেখানে আমাদের ঝিনাইদহ থেকে আমরা সাতজন গেছি। তারপরে এখানে সবচেয়ে বেশি ভূমিকা রাখেলো আমার স্যার মিন্টু স্যার। সে বলে যে জাসির তুই বেস্ট, তোর উপর এখানে কোনো ম্যান নেই। আমি বলছি স্যার ঠিক আছে, দোয়া করেন দেখি দৌড়ে কী হয়। এখন আলহামদুলিল্লাহ সেখানে ফার্স্টে, সারা বাংলাদেশে ফার্স্টে। আগামী দিনের স্বপ্ন যে আমি ভালো একজন খেলোয়াড় হব, আমি এক ভালো জায়গায় খেলাধুলা করব। হ্যাঁ, অলিম্পিক খেলার অনেক স্বপ্ন মানে শখ আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি।
তৃণমূল পর্যায় থেকে খেলোয়াড় অনুসন্ধান এবং তাদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলার জন্য বিশেষভাবে কাজ করে যাচ্ছে ক্রীড়া পরিদপ্তর। টুর্নামেন্টের মাধ্যমে প্রতিভাবান অ্যাথলেটদের অগ্রযাত্রায় অবদান রাখতে পারবে এই প্রতিষ্ঠানটি।